আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা এতটাই সহজ যে কেউ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা রান্না করতে পারবে। আর ব্যাচেলার আপু ভাইয়াদের জন্য এই রেসিপিটা খুবই উপকারে আসবে। তো এখানে আমি রান্নার জন্য এখানে আমি ডিম পোচ করে নিচ্ছি। এভাবে করে আমি চারটা ডিম পোচ করে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি করে কেটে, আর তেল দিয়ে দিলাম। তেল তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর কাঁচা জিরা। আর এগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর সবচেয়ে সহজ যে জিনিসটা, আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করছি না। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি পানি দিচ্ছি না, একদম মাখা মাখা যাতে থাকে ওরকম। আলুটা ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে ডিম পোচগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি এটাকে দুই মিনিটের মতো ঢেকে রাখবো, বেশি সময় রাখবো না, তাহলে আলুটা বেশি সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর আলুটা দেখতে পাচ্ছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।